বন্ধু, তোমার প্রিয় মানুষগুলোর কাছে হঠাৎ করেই তুমি কোনো কারণ ছাড়াই একদিন বিরক্তিকর হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। এরা তোমাকে ইগনোরও করবে না, আবার নিজ থেকেও খোঁজ নেবে না। তুমি খোঁজ নেওয়া বন্ধ করে দিলে সেও আর যোগাযোগ রাখবে না, কারণ তার কাছে তোমার থেকেও বেটার অপশান আছে। কেউ বলে মেয়েরা অনেক খারাপ, আবার কেউ বলে ছেলেরা অনেক খারাপ। সবাই যে খারাপ তা কিন্তু নয়। আসল কথা হলো, কিছু কিছু খারাপ ছেলেদের জন্য সব ছেলেদের বদনাম হয়, আবার কিছু কিছু খারাপ মেয়েদের জন্য সব মেয়েদেরই বদনাম হয়। মানুষ কারণে অকারণে বদলায়, কেউ আঘাতে বদলায়, কেউ অভাবে বদলায়, কেউ স্বার্থে বদলায়, কেউ পরিস্থিতিতে বদলায়, কেউ স্বভাবে বদলায়, কেউ ঠকে বদলায়, কেউ ভালোবেসে বদলায়, কেউ হারিয়ে বদলায়, কেউ পেয়ে বদলায়। আর যারা বদলাতে পারে না তাদের সময় বদলে দেয়। সময় কাকে কোথায় নিয়ে যাবে তা কেউই বলতে পারে না। সেই জন্য কাউকে ছোট করে অসম্মান করে কথা বলার মানেই ভবিষ্যতের দ্বিগুণ অসম্মান পাওয়ার জন্য তৈরি থাকা। মেয়েরা এত সাজে কেন? কারণ ছেলেদের মধ্যে প্রচুর রূপ তৃষ্ণা আছে, তাই ছেলেদের আকৃষ্ট করার জন্য মেয়েরা সাজে। কিন্তু মেয়েদের মধ্যে রূপ তৃষ্ণাটা বেশি নেই, তাই ছেলেদের পোশাক চেহারা খুব সাধারণ হলেও মেয়েদের তাতেই চলে যায়। কিন্তু মেয়েরা রূপবতী না হলে কোনো ছেলেরই চলবে না। বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ কেউ মিথ্যা বলেও সাহায্য নিত। একবার এ ব্যাপারে একজন ধরা পড়ে যায়। বিদ্যাসাগরের সহকারী তাকে বললেন যে আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবে ঠকায়। এই উত্তরে বিদ্যাসাগরের অমূল্য উক্তি, পরের সাহায্য করতে গেলে মাঝে মাঝে ঠকতেও হয়, ঠকানোর চেয়ে ঠকা ভালো।